মেসের যে লাইফ স্টাইল, আমি জানি না তোমরা মেসে উঠছো কিনা সবাই, এটা ছাড়া তো উপায়ও নেই। তো মেসে ওঠার পর মনে হয়েছে আল্লাহ কোনোভাবে এখান থেকে পালানোর কোনো সুযোগ পাওয়া যায় কিনা, একটা রাস্তা খোঁজা শুরু করেছে। মানে এতটা পুরান ঢাকার, এক হচ্ছে পুরান ঢাকার একটা আনহেলদি পরিবেশ, সেখানকার খুব কনজাস্টেড সবগুলো বিষয়। এরপর হচ্ছে বাড়িওয়ালারা, যারা আমরা মানে ব্যাচেলর হিসেবে অথবা স্টুডেন্ট হিসেবে ভাড়া নিতে যাইতাম, মনে হতো যে আমরা পৃথিবীর সবচেয়ে অসহায় এবং নিরীহ প্রাণী হিসেবে কারো কাছে গিয়েছি। তো এই যে বাস্তবতাগুলো, এরপরে এখানকার লাইব্রেরি খুব বেশি ভালো ফেসিলিটিস নাই, অবকাঠামোগত খুব বেশি ভালো অবস্থা নাই, এরপর গবেষণার কোনো সুযোগ অবারিত এখানে নেই। এই সব কিছু মিলে জগন্নাথের অনেক সমস্যা, ঠিক? আচ্ছা, এখন আসো, এই সমস্যা যে এখন তুমি পড়ছো, কি করবা? হাই হুতাশ করবা? সমস্যা তো পড়ে গেছে, এখন তো আর কোনো উপায় নাই। তো বুদ্ধিমানের কাজ হচ্ছে সে তার সমস্যা বাস্তবতাগুলোকে আপন করে নিয়ে সেখান থেকে চমৎকার একটা রাস্তা বের করা। এটা হলো একজন বুদ্ধিমানের কাজ। তা আমি আশা করি এখানে সবাই বুদ্ধিমান, যেহেতু তোমাদের একটা পরিসংখ্যান আমি দেখিয়েছি যে তোমরা কতটা বুদ্ধিমান জ্ঞানের পরিচয় দিয়ে, কতটা মেধার পরিচয় দিয়ে আজকে অবস্থানে এসেছো। আশা করি তোমরা যে পরিস্থিতিতে পড়েছো জগন্নাথে ভর্তি হয়ে, এটারও একটা চমৎকার রাস্তা তুমি খুঁজে বের করবা। আরেকটা মজার বিষয় হচ্ছে, পৃথিবীতে যারা সোনার চামচ নিয়ে বড় হয় তাদের পৃথিবীতে সাকসেস হওয়া, আর যারা পৃথিবীতে স্ট্রাগল করে, লড়াই করে, সংগ্রাম করে জীবনের সাথে, তাদের স্ট্রাগল মধ্য দিয়ে সাকসেস হওয়ার রেশিওটা অনেক অনেক বেশি। তুমি বাংলাদেশের পার্সপেক্টিভে দেখো, তোমার এই যে ইউনিভার্সিটিগুলোতে সারা দেশে যারা চান্স পায়, এদের মধ্যে তুমি একটা পরিসংখ্যান দেখো, কতজন খুব ভালো অথবা খুব মানে রিচ ফ্যামিলি থেকে আসে, আর কতটা হচ্ছে একেবারে গ্রামীণ রুরাল এরিয়া থেকে আসে। এখান থেকে তুমি এই পার্থক্যটা খুঁজে পাবা। এরপর আমি যেটি বলবো যে জগন্নাথের খুব ভালো একটা হিস্ট্রি আছে, গ্লোরিয়াস হিস্ট্রি। বিশেষ করে এখানে পৃথিবীতে খুব কমই এরকম হয় এবং বাংলাদেশে দ্বিতীয়টি আর নেই যে একটা স্কুল থেকে এটি ইউনিভার্সিটি পর্যন্ত হয়েছে। তোমরা জানো যে 1858 সালে এটা ছিল ঢাকা ব্রাহ্ম স্কুল। সে 1858 সালের পর 1884 সালে এসে পরিস্থিতি এমন হয়েছে স্কুলটা চালানোর মতো না। তখন কিশোরীলাল চৌধুরী, তিনি মানিকগঞ্জের জমিদার ছিলেন, ওনার কাছে যখন উপস্থাপন করা হলো, তিনি মূলত এই জায়গাটা বা হচ্ছে এখানে তিনি তার বাবার নামে, তার বাবার জগন্নাথ রায়, তার বাবার নামে জগন্নাথ স্কুল নামে সেটাকে কনভার্ট করেছিল। পরবর্তীতে 1984 সালে সেটা কলেজ হয় এবং 2005 সালে এসে এটা ইউনিভার্সিটি হয়। তো এটা একটা পৃথিবীর অন্যরকম ইতিহাস যে একটা স্কুল থেকে সেটা কলেজ, কলেজ থেকে বিশ্ববিদ্যালয়। আরো মজার বিষয় হচ্ছে 2021 সালে যখন ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়। তো এখানকার যারা ডিগ্রি অথবা এখানকার যারা শিক্ষক ছিলেন, ছাত্র ছিলেন, তাদেরকে দিয়ে মূলত ঢাকা ইউনিভার্সিটি স্টার্ট করা হয়েছে। এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের গ্রন্থাগারে যে বই ছিল, ওই বইয়ের 50% ঢাকা ইউনিভার্সিটিতে পাঠিয়ে মূলত ঢাকা ইউনিভার্সিটির গ্রন্থাগার সিস্টেমটা চালু করা হয়েছিল। আচ্ছা, তাহলে এখন কি সমস্যা বা সম্ভাবনা, খুশি হচ্ছ তো? আরো সম্ভাবনা আছে। এখান থেকে প্রচুর রাজনীতিবিদ বের হয়েছে, তো কিছু ফ্যাসিস্টও আছে, আবার কিছু ভালো মানুষও আছে, প্রচুর রাজনীতিবিদ। এরপরে হচ্ছে এখানকার সাহিত্যিক, এরপরে গবেষক, আরো অনেক ক্ষেত্রে বড় বড় জহির রায়হানের মতো ব্যক্তিত্ব এখানে থেকেই পড়াশোনা করেছেন। কবি মতিউর রহমান মল্লিকের নাম হয়তো তোমরা অনেকে শুনেছ। তিনি বাংলাদেশের এই প্রেক্ষাপটে ইসলামিক কালচার যে পসিবল অথবা ইসলামিক কালচার যে একটা মুভমেন্ট, এটা তিনি দেখেন। তিনি কিন্তু জগন্নাথের স্টুডেন্ট ছিলেন। এরপর শাহ আব্দুল হান্নান, তিনি বাংলাদেশের এই প্রেক্ষাপটে আমরা যে সুদ ব্যবস্থার মধ্য দিয়ে যাই, তার বিপরীতে ইসলামিক অর্থনীতি যে সুদমুক্তভাবে করা সম্ভব, সেটা শাহ আব্দুল হান্নান বাংলাদেশের অল্প কয়েকজনের মধ্যে তিনি একজন ছিলেন, যিনি এই কনসেপ্টটা বাংলাদেশে প্রতিষ্ঠিত করেছেন।